তার মধ্যে 10 জনের নাম, পিতার নাম, ঠিকানা থাকলেও বাকি 19 জনেরই শুধুমাত্র নাম বা তাদের বানানো উপনাম, আর তাদের প্রত্যেকের স্ব স্ব নামের পাশে ব্র্যাকেটে তাদের বয়স উল্লেখ করা আছে। কারো পিতার নাম বা স্থায়ী বর্তমান কোনো ঠিকানা কোনো উল্লেখ নেই। বিষয়টা এমন যে তারা জ্ঞাত নয়, আবার অজ্ঞাতও নয়। কি বিচিত্র পেশাকাজ। উক্ত মামলার এজাহারে বর্ণিত অভিযুক্তদের তালিকার 24 নং কলামে লেখা আছে 28 DHMTI Anisur Rahman ওরফে মাহমুদ। না আছে পিতার নাম ও না আছে স্থায়ী বা বর্তমান কোনো ঠিকানা। এই পর্যন্ত ব্যাস, ফুল স্টপ। এবার আসুন শুধুমাত্র উক্ত মামলায় 28 নং তালিকায় লেখা আনিসুর রহমান ওরফে মাহমুদ, এই লেখায় কি পুলিশ জনাব আনিসুর রহমানকে আটক বা গ্রেফতার করতে পারে? হ্যাঁ, পারে। ওসি শনাক্ত করা যায়, যদি শনাক্ত করা যায় উল্লেখিত আনিসুর রহমানই হলেন অভিযুক্ত সেই ব্যক্তি, কিন্তু তার জন্য আগে আপনাকে শনাক্তকরণ প্রক্রিয়াতে অনুসরণ করতে হবে। যদি মামলার আটক কোনো আসামি তার জবানবন্দিতে জনাব আনিসুর রহমানের সংশ্লিষ্টতা স্বীকার করে প্রযুক্তিগতভাবে, যেমন মোবাইলের কল লিস্ট, অডিও স্পিচ বা ভিডিও ফুটেজে উক্ত মামলার সাথে জনাব আনিসুর রহমানের সম্পৃক্ততা প্রমাণিত হয়, পুলিশ তদন্তে উক্ত অপরাধের সাথে সরাসরি ওই সময় ওই ঘটনায় জনাব আনিসুর রহমানের উপস্থিতি চাক্ষুষ সাক্ষী দ্বারা সত্যায়িত হয়, আমরা জানতে চাই কোন প্রক্রিয়ায় জনাব আনিসুর রহমানকে এই মামলায় শনাক্ত করা হলো যে তিনি এজাহারে উল্লেখিত আনিসুর রহমান ওরফে মাহমুদ। আজকের আটককৃত আনিসুর রহমান পিতা মৃত মুখলেসুর রহমান, গ্রাম প্রতাপপুর, পোস্ট বাজার চুয়ারা, থানা কুমিল্লা সদর দক্ষিণ, জেলা কুমিল্লা, একই ব্যক্তি। 2022-2023 সালে 10 মাস র্যাব তাকে গুম করে কথিত ওনাকে গুম করার 11টা মাস প্রায় আমাদের উপরে কি নির্যাতন গেছে তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। লিখিত কথাগুলি খুব সহজে মুখস্থ করা যায়, কিন্তু ওই 11টা মাস আমাদের পরিবার আমরা কি পরিমাণ নির্যাতিত হয়েছি তা আপনাদের ভাষা প্রকাশ করতে পারবো না ভাইরা। প্রত্যেকটা দিন আমাদের বাড়িতে নানানভাবে ফোন দেওয়া হইতো, আমাদেরকে এটা করা হবে, আমাদেরকে সমাজচ্যুত করা হবে, আমাদেরকে নেশা দিয়ে ধরানো হবে। থানা পুলিশ ওসি এমন কেউ বাদ নাই আইন শৃঙ্খলা বাহিনী যারা আমাদেরকে হুমকি ধমকির মাঝে রাখে নাই।
আমার স্বামী নিখোঁজ ছিল, আমরা পাগল পাই ওনাকে খুঁজতে খুঁজতে কোথায় গেল এই লোকটা। উনি কোনো রাজনীতির সাথে জড়িত না, উনি কোনো ঝগড়াঝাটি, কারোর সাথে মারামারি, ওনাকে আমি ব্যক্তিগতভাবে কখনো দেখিনি একটা মশাকে থাপ্পড় মেরে মারতে। অথচ ওনাকে ধরে নিয়ে যায় বড় বড় বন্দুক হাতে দিয়ে ওনাকে জঙ্গি বানাই দিছে। কোথায় বিচার, কোথায় আইন, কোথায় কি?
সাংবাদিক পাশে আমি হচ্ছে।
2022, 2023 সালে 10 মাস র্যাব তাকে গুমে রেখেই তাদের কথিত মিডিয়াতে জনাব আনিসুর রহমানকে নিয়ে ব্যাপক প্রচারণা চালায়। তারপর তাকে গুম থেকে বের করে মিডিয়া সিরিজ প্রচারণা চালায়। তিনি দীর্ঘদিন রিমান্ড, কারাগার, কারাভোগ, বন্দিত্ব, তারপর মুক্তি এবং চলমান মামলায় বান্দরবান আদালতেও ইতিপূর্বে বহুবার হাজিরা দিয়েছেন। তার নামে দেশের 6টি থানায় 6টি মামলা আদালতে চলমান। তিনি রক্ত হওয়ার কোনো ব্যক্তি নয়। যেদিন আনিসুর রহমানের হাজিরা ডেট হয়, আপনারা বলে বুঝবেন কিনা আমি জানি না, ওনার পকেটে অনেক সময় টাকা থাকে না। আমি বলি কিভাবে যাইবেন? কয় আল্লাহ নিয়ে যাবে, একদিন আগে চলে যায়। যে থানায় ওনার হাজিরা, ওই থানার আশেপাশে মসজিদগুলি দেখে আগের দিন চলে যায়, মসজিদের বারান্দায় বসে থাকে। আমি বলি খাবেন কি, রোজা রাখবো, কি খেয়ে সারাদিন থাকবেন? রোজা রাখবো, হেঁটে যাবো, তবু আমাদের যাতে এই হাজিরাটা যাতে মিস না হয়। উনি একদিন আগে চলে যান। থানচি থানা হাজিরা দিতে গেলে, বান্দরবান থানা হাজিরা দিতে গেলে দীর্ঘ পথ, উনি একদিন আগে চলে যান। ওইখানে কোনো মসজিদে অথবা ফুটপাতে বসে থাকেন। এবারও 29 তারিখে এক হাজিরা দিয়ে 30 তারিখে আরেক হাজিরা। উনি এমন করে আজকে 2025-এর জানুয়ারি 3 তারিখে উনি মুক্তি পেয়েছেন। তারপর থেকে প্রত্যেক মাসে 6টা মামলা, 6টা হাজিরা। কোনো জায়গায় চাকরি পান না, কেউ চাকরি দেয় না। 6টা মামলায় হাজিরা দিতে গেলে 10-15 দিন চলে যায়। একটা মুন্সিগঞ্জ, একটা থানচি, একটা বান্দরবন, এক পা ওদিকে থাকে তো এক পা পূর্বে, এক পা পশ্চিমে থাকে। ওনাকে কেউ কে চাকরি দেবে? 15 দিন যদি উনি হাজিরা দিয়ে মাসের কাটে আর 15 দিন ওনাকে কে চাকরি দিবে? কার চাকরি করবে? ওনাকে কেউ চাকরি দেয় না। বাড়িতে যে সম্পদ ছিল ওনার অংশী বিক্রি করে ওনার মামলাগুলি পরিচালনা করা হয়েছে। আমাদের কিছু ভাই যারা আমাদেরকে সাহায্য করেছেন, ওনাদের সাহায্যের মাধ্যমে আমরা মামলাগুলোকে চালিয়ে নিতে পারছি। এরপরে বের হয়ে উনি কোথাও চাকরি পান না। আত্মীয় স্বজন মিলে আমাদের দেখে পালায়। আপনারা বিশ্বাস করতে পারবেন না কি পরিমাণ কষ্ট লাগে আমাদের দেখলে। আমাদের যে আত্মীয় স্বজন প্রত্যেক মাসে আমাদের বাসায় বেড়াতে আসতো, থাকতো। তাদের আশেপাশে দিয়ে গেলে তারা পালায়, মনে করে টাকা চাইতে আসছে নাকি, এটা তো কিছু নাই, এখন মামলা চালানোর জন্য হয়তো টাকা চাইতে আসছে। আনিসুর রহমান এমন হয়েছে, গ্রামের ভিতরে যদি ঢুকে তার ভাইরা আরেক পথ দিয়ে বের হয়ে যায়। এই যে আইন শৃঙ্খলা বাহিনীগুলি তার ভাইদেরকে এত পরিমাণ প্যারা দেয়, জোর করে দেয়, তাকে গ্রেফতার করে নিয়ে যাবে, ভাইকে তাদের বাসায় রাখলে, ভাইকে সাহায্য করলে তাদেরকেও জঙ্গি মামলা দিয়ে দিবে। তারা।